সনাতন ধর্ম মতে কোন যুগে মানুষ কত বছর বাঁচত এবং তাদের উচ্চতা কত ছিল, রাম লক্ষ্মণ ওদের সময় কতটুক ছিল, তারপরের যুগে কতটুকু ছিল, তারপরের যুগে কতটুকু ছিল, তারপরের যুগে কতটুকু ছিল, আজকে আপনারা এই গোপন তথ্যগুলি জেনে নেবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর, আপনার শরীর স্বাস্থ্য সব কিছুতে ভালো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহ পাক খুব সুন্দর রাখছে। আপনারা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভালো থাকা কারণে হয়তোবা আপনার সাথে আজকে আমাদের দেখা সাক্ষাৎ হচ্ছে। তো যাক, আল্লাহ পাকের কাছে অনেক অনেক লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক শরীর সুস্থ রাখছে। আপনার কাছে জানার বিষয় একটু আমাদের আলাপ আলোচনা, সেটা আমরা আমার বুদ্ধির বয়সে আমি দেখতেছি, আমরা যেহেতু মুসলমান,
হুম
আমরা আমরা দেখ দেখছি আমাদের দাদারা অনেক উঁচা লম্বা ছিল এবং তাদের যে খাওনটা খায় প্রচুর পরিমাণ খাওন খায়, তারপরও তাদের কোনো সমস্যা হয় না। বর্তমানে এই যুগে চলে আসছে আমরা, এখন আসে আমরা দেখতেছি যে হলো একটা মানুষ সাড়ে তিন হাত, কিন্তু তারাও ছিল সাড়ে তিন হাত, যার হাতে সেই সাড়ে তিন হাত। কিন্তু তারপরও বর্তমানে যুগে এসে দেখতেছি ছোট ছোট মানুষ, যত যুগ চলে শেষের দিকে এখন বর্তমানে আমরা দেখতেছি, কি জন্য আমরা আমাদের বাপ চাচারা তাদের কাছে গল্প আলাপ শুনছি, তারা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরেও কেউ বিয়ে শাদী করে নাই। কিন্তু বর্তমানে যুগে দেখতেছি আঠারো পার হইতে দেয় না, পনেরো চোদ্দো ষোলো এর ভিতরেও বিয়ে, বিশ না যাইতে দুই ছেলের বাপ দুই ছেলের মাও হয়ে যাচ্ছে।
হুম
বিধায় আপনার কাছে আমার একটু জানার বিষয়, হিন্দু ধর্ম যারা পালিত করে বা আমাদের দাদারা, তারাও দেখছি, আমরা আলাপ শুনছি তাদের মুখে যে তারা ছিল অনেক লম্বা, কিন্তু বর্তমানে আমরা এসে দেখতেছি তারাও ছোট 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 ছোট। এর কারণটা কি, কোন কারণে এত মানুষ ছোট হয়ে চলে আসতেছে, একটু দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার একটা প্রশ্ন যে সনাতন ধর্ম অনুযায়ী, সনাতন ধর্ম বলতে আমরা যা বুঝি, সনাতন ধর্মের প্রধান বই হইল বেদ, ঋগ্বেদ এবং পুরাণ, তারপরে মহাভারত। তো এই সনাতন ধর্ম অনুযায়ী যে সত্যযুগ ছিল, সত্যযুগ মানেই সত্য, এখানে সত্যের যুগ ছিল, কোনো মিথ্যা ছিল না।
জি
আর সত্য বললে মানুষের আয়ু কমে না, আয়ু বৃদ্ধি হয়। আর এই যুগে দেখেন মিথ্যে বলে আয়ু কেটে যায়। আর এই সত্য যুগে একজন যেমন ছিল, কে কে ছিল? রাম ছিল, লক্ষ্মণ ছিল, রাবণ ছিল, তারপরে আরও ছিল এরা কি মহাদেব, হ্যাঁ, এরা এরা ছিল, এদের আয়ু ছিল প্রায় লক্ষ বছরের মতো। এদের আয়ু ছিল, মহাদেবদের আয়ু ছিল প্রায় লক্ষ বছরের মতো। তারা তাদের উচ্চ উচ্চতা ছিল বত্রিশ ফিটের মতো। এটা সনাতন ধর্মের বেদের বিধান অনুযায়ী, পুরাণের ভাষা অনুযায়ী এই কথাগুলি আমি আপনাদেরকে বলছি যে তাদের আয়ু ছিল প্রায় লক্ষ বছর এবং উচ্চতা ছিল বত্রিশ থেকে চল্লিশ ফিটের মতো। সেটা ছিল সত্যযুগে। এই সত্যযুগটা ছিল প্রায় লক্ষ লক্ষ বছর আগে। তারপরে ত্রেতা যুগ চলে আসলো। ত্রেতা যুগে আয়ু ছিল মানুষ প্রায় দশ হাজার থেকে বারো হাজার বছর বাঁচত, প্রায় দশ হাজার বছর। দশ হাজার বছর তাদের উচ্চতা ছিল একুশ থেকে পঁচিশ ফিটের মতো। তাদের উচ্চতা ছিল একুশ থেকে পঁচিশ ফিট। এটা সনাতন ধর্ম অনুযায়ী কিন্তু আমি কথাগুলি বলছি। তারপরে আসলো কি দ্বাপর যুগ। যে দ্বাপর যুগ, আপনারা চারটা যুগের নাম শুনছেন, দ্বাপর যুগ। সেই দ্বাপর যুগে মানুষের আয়ু ছিল একশো থেকে এক হাজার, একশো থেকে এক হাজার বছর, এক হাজার বছর পর্যন্ত মানুষ বেঁচে থাকতো। তাদের উচ্চতা ছিল এগারো থেকে চোদ্দ ফিটের ভিতরে। সনাতন ধর্ম অনুযায়ী, তাদের ওই বিধান অনুযায়ী, ওই পুরাণের ভাষা অনুযায়ী, ওইখান থেকে কিন্তু কথাগুলি নেওয়া, যে ওর ভাষা অনুযায়ী তারা একশো থেকে এক হাজার বছর বেঁচে থাকতো দ্বাপর যুগে। আর মানুষ লম্বা ছিল এগারো থেকে চোদ্দ ফিটের মতো। সর্বশেষ চলে আসলো কলিযুগ। সেই কলিযুগে মানুষের আয়ু হয়ে গেছে একশো থেকে একশো বিশ, একশোর নিচে চলে আসছে ষাট, পঞ্চান্ন, ষাট পঞ্চান্ন থেকে একশো বা একশো বিশ। সর্বোচ্চ মানুষ যদি বেঁচে থাকে একশো বিশ। আর তাদের উচ্চতা হয়েছে ছয় থেকে নয় ফিটের ভিতরে। অনেক লোক এখনও আছে নয় ফিট লম্বা, অনেক লোক এখনও আছে চার ফিট লম্বা, পাঁচ ফিট লম্বা। তো বেশিরভাগ মানুষ ছয়ের ভিতরে থাকে, ছয় সাত পাঁচ ছয় সাত। এটা হলো কলিযুগ। এর কারণ কি? এর কারণ হলো কলিযুগে প্রচুর পরিমাণ মিথ্যে চলে আসছে, প্রচুর পরিমাণ মানুষ মিথ্যে কথা বলে, প্রচুর পরিমাণ মানুষ অবৈধ খাবার ভক্ষণ করে, প্রচুর পরিমাণ মানুষ অ্যালকোহল জাতীয় খাবার খায়, প্রচুর পরিমাণ মানুষ অ্যালকোহল জাতীয় খাবার খায়, প্রচুর পরিমাণ মানুষ ফরমালিনযুক্ত খাবার খায়। এখন দেখেন যে মানুষ আগে কি করত, সত্য যুগে গাছের ফল, পাতার রস, গাছের শিকড়ের রস, এই ধরনের খাবার বেশি বেশি মানুষ ভক্ষণ করত। মানুষ সত্য কথা বলতো, সৎ পথে চলতো, মানুষ অনেক দিন বেঁচে থাকতো এবং অনেক লম্বা হতো, চওড়া হতো। আর পর্যায়ক্রমে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, এই চার যুগে মানুষের পর্যায়ক্রম চলে আসছে কি এক লক্ষ থেকে একশোর ভিতরে। সেটা কেন? আমাদের শুধু স্বভাবের কারণে। আর আমরা এমন কথা শুনেছি ভবিষ্যতে মানুষ একটা বেগুন গাছের সমান উঁচাও হবে না। মুরব্বীরা বলেছে যে মানুষ কোটা দিয়ে বেগুন পাড়তে হবে। একটা কলসের ভিতরে হাত ঢুকাইলে কলসের তলা খুঁজে পাবে না, কলসটাই সমুদ্র মনে হবে।
তো আশা করি আমি চার যুগের যে বিষয়টা বোঝাতে পেরেছি, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এই চার যুগের মানুষ কে কতদিন কত বছর বাঁচত, কে কত ফিট লম্বা ছিল, সে কথাগুলি সনাতন ধর্ম অনুযায়ী আপনাদেরকে বলে দিচ্ছি। তো আজ এ পর্যন্ত, আশা করি সুন্দরভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।